ওয়ামাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, মুনাফিকেরা মুশরিকেরা ষড়যন্ত্র করে, আল্লাহ তাআলা পরিকল্পনা করেন। আল্লাহর পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা। আল্লাহ মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। মানুষ অন্যায় করে, মুনাফিকের আশ্রয় নেয়, মুশরিকদের আশ্রয় নেয়, তাহারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে, মুখে স্বীকার করে, অন্তরে অস্বীকার করে। কপটবাসী লোককে মুনাফিক বলা হয়। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিককে আল্লাহ তাআলা শাস্তি দিবেন জাহান্নামের সর্বনিম্ন স্তরে। ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু। মুনাফিকরা বলে, তারা ধোঁকা দেয়, প্রতারণা করে আল্লাহর সাথে এবং মুমিনদের সাথে। ওয়া ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। আল্লাহ তাআলা বলেন, তারা নিজেরাই নিজেদেরকে বিপদে ফেলে, নিজেরাই নিজেদেরকে প্রতারণা ফেলেছে, ধ্বংসের মুখে নিজেরাই নিজেদেরকে ফেলেছে। আল্লাহ তাখাফুনা আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু আবশিরু বিল জান্নাতি কুনতুম তুআদুন। যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করবে, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো দুঃখ নাই, তাদের সাথে আল্লাহ আছেন। তাদের জন্য সুসংবাদ, জান্নাতের সুসংবাদ। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, তার ওয়াদা সত্য, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করে দিবেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার মহাসম্মানিত, আল্লাহর পরে যার সম্মান স্থান তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে হচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হচ্ছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হচ্ছেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ রাসূলের পরে দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর অর্ধ জাহানের শাসক ছিলেন, অধিপতি ছিলেন, খলিফা ছিলেন। তিনি হচ্ছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার আমলে অসংখ্য অঞ্চল বিজয় হয়, ইসলামের ছায়াতলে আসে। রোমান সাম্রাজ্য, রোম, পারস্য সহ ইরান, আফগানিস্তান, পাকিস্তান, ফিলিস্তিন, এভাবে অসংখ্য দেশ বিজয় হয়ে বিশ্বের অর্ধেক দেশ মুসলমানের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করেছেন। এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেন তখন মুসলমানদের মধ্যে মাত্র 40 জন ইসলাম গ্রহণ করেছেন। মুসলিমদের মধ্যে 40 জন ইসলাম গ্রহণ করেছেন, নারী এবং পুরুষ মিলিয়ে 40 জন মুসলমান পৃথিবীর মধ্যে। তখন প্রকাশ্যে নামাজ পড়া হতো না। যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হলেন, তিনি ছিলেন নির্ভীক, সাহসী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হয়েছি, যদি ইসলাম ধর্ম সত্য হয় তাহলে আমি ওমর আজকে থেকে প্রকাশ্যে নামাজ পড়তে চাই। হযরত ওমর তিনটা লাইন করলেন, সামনে পিছনে মোট তিন গ্রুপ করলেন, তাদেরকে নিয়ে কাবা শরীফের পাশে গেলেন। তিনি ঘোষণা করলেন আজকে থেকে প্রকাশ্যে নামাজ পড়া হবে। প্রকাশ্যে আযান দেওয়া হবে। এই মক্কা নগরীতে যদি কেউ কারো মায়ের বুক খালি করতে চাও, স্ত্রীকে বিধবা করতে চাও, তাহলে হযরত ওমরের সামনে এসে দাঁড়াও। সেদিন তার সামনে এসে দাঁড়াতে কোনো কাফের, মুনাফিক, মুশরিক সাহস করেনি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকবীর দিলেন এবং কাবা শরীফের পাশে গিয়ে সর্বপ্রথম এই 40 জন মুসলিম নও মুসলিমকে নিয়ে নামাজ আদায় করলেন। সুবহানাল্লাহ। এই ওমরের যুগে তিনি 10 বছর খলিফা ছিলেন, তিনি ন্যায় বিচারক ছিলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। তোমরা ন্যায় বিচার করো, ন্যায় বিচারের জন্য তোমাদেরকে আদেশ করা হলো, এবং মানুষের সাথে ভালো ব্যবহার করো, নিকট আত্মীয়ের সাথে, এবং সৎ কাজ আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো, আল্লাহকে স্মরণে রাখো, আল্লাহকে ভয়ের মধ্যে রাখো, আল্লাহকে ভয় করো। মানুষ যদি সর্বাবস্থায় আল্লাহকে ভয় করে তাহলে সমাজে আর কোনো অশান্তি থাকে না, সমাজের মধ্যে আর কেউ চিন্তাগ্রস্ত থাকে না, সবাই নিরাপদে থাকে। একটাই সমস্যা, যদি আল্লাহর ভয় না থাকে তাহলে সেই সমাজের মধ্যে কখনো শান্তি ফিরে আসবে না। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। আল্লাহর পরে হচ্ছে রসুলের স্থান, এরপরে উলিল আমর, যে দেশের শাসক হবে তার আনুগত্য করো। কিন্তু রসুল বলেছেন, যদি একজন কৃতদাস সে যদি আল্লাহ এবং রসুলকে মানে, তাহলে তোমরা তার আনুগত্য করো, তাকে মেনে নাও। এখন দেখতে হবে আমরা যাকে দায়িত্ব দিব সে কি আল্লাহ এবং রসুলকে মানে কিনা। সে যদি আল্লাহ এবং রসুলকে মানে, তাহলে একজন মুমিনের দায়িত্ব হচ্ছে তাকে সাহায্য করা, এটা হচ্ছে ইমানের দাবি। আল্লাহ রসুল বলেন, আল মুতাহাব্বুনা, পরস্পর মহব্বতকারী জান্নাতে যাবে এবং আরশের নিচে ছায়া দান দেওয়া হবে। মুতাজালিসুনা, পরস্পর মজলিসে বসাকারী, এদেরকে জান্নাতে নেওয়া হবে, এদেরকে আরশের নিচে ছায়া দেওয়া হবে। লাকিয়াহুম, যারা একে অপরের সাথে সাক্ষাৎ করে আল্লাহর মহব্বতে, তাদেরকে আরশের নিচে ছায়া দেওয়া হবে। বলেছেন, যে ব্যক্তি মানুষকে ভালোবাসে আল্লাহর জন্য, মানুষকে ঘৃণা করে আল্লাহর জন্য, মানুষকে দান করে আল্লাহর জন্য, মানুষকে দান থেকে বিরত থাকে আল্লাহর খুশির জন্য, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তার ঈমানকে সে পরিপূর্ণ করেছে। তাহলে ঈমান, পরিপূর্ণ ঈমানদার হওয়ার জন্য এটা মানা খুব কঠিন। আমরা পৃথিবীতে কিছুদিন থাকবো, এরপরে আর থাকবো না। আমাদের বাবা ছিল এক সময়, অল্প কিছু সময়ের ব্যবধানে তারা এখন কবরের মধ্যে আছে। দাদা ছিল, নানা ছিল, আমরা দেখছি নিজের চোখে, তারা এখন কবরের মধ্যে আছে। আমরাও কিছুদিনের ভিতরে খুব দ্রুত কবরে চলে যাব। কিন্তু শয়তান আমাদেরকে ঈমান নিয়ে বেঁচে থাকা এবং ঈমান নিয়ে যে কবরে যাব সেই সুযোগ আমাদেরকে দিতে চায় না। মানুষকে আল্লাহ তাআলা লোভনীয় করে সৃষ্টি করেছেন, সুসজ্জিত করে সৃষ্টি করেছেন। দুনিয়ার আকর্ষণ, দুনিয়ার মহব্বত, ভালোবাসা, এগুলোর প্রতি মানুষের আকর্ষণ। এই লোভে পড়ে মানুষ সত্যকে মেনে নিতে চায় না। আমরা দোয়া করি আমাদের দেশে যেন শান্তি বর্ষিত হয়। আল্লাহ তাআলা দিনকে রাত্র থেকে দিন বের করে নিয়ে আসেন, দিন থেকে রাত্রকে বের করে নিয়ে আসেন, বৃষ্টির মাধ্যমে মৃত জমিনকে জীবিত করে ফল ফলাদের উপযুক্ত করেন। মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজালু লিল্লাহি আন্দাদা। আল্লাহ বলতেছেন, বৃষ্টির মাধ্যমে আমি তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করি, আর তোমরা সেই আল্লাহর সাথে কিভাবে সমকক্ষ করো। এটা তার কেউ পারে না, বৃষ্টি দিতে আর কেউ পারে না, একজনে বৃষ্টি দিতে পারে, তার নাম হচ্ছে কি? আল্লাহ। তিনি ইচ্ছা করলে এই পৃথিবীটাকে বৃষ্টি দিয়া পানি দিয়া ডুবাই দিতে পারবেন, ইচ্ছা করলে বৃষ্টি না দিয়া সব ধ্বংস করে দিতে পারবেন। এটা হচ্ছে রিজিক। প্রাণীকুলকে আল্লাহ তাআলা রিজিক দান করেন। এই জন্য বলা হচ্ছে রিজিকের মালিককে বলছে আল্লাহ। কারণ বৃষ্টি না হলে রিজিক করতে খাইবে? ধনী গরিব সবার কাছে তো কিছু খাদ্য থাকে, কিছু সম্পদ থাকে। মূলত মূল চাবিকাঠি হচ্ছে আল্লাহর কাছে। আল্লাহ যদি বৃষ্টি বন্ধ করে দেয়, কয়েক বছর যদি বৃষ্টি না থাকে, মাটির নিচে যদি পানি না থাকে, তখন আমরা যে কল থেকে পানি খাই, কল চিপি পানি খাই, এই পৃথিবীর কারো ক্ষমতা আছে এক গ্লাস পানি খাওয়ানোর মতো? বলেন আছে নি? আসমান থেকে যদি পানি পড়া বন্ধ হয়ে যায়, এই ফল ফলাদি রিজিক আসবে নি? সব বন্ধ হয়েছে না? তাহলে মূল রিজিকের মালিক কে? এই বিশ্বাস আসার জন্য তার তো জ্ঞান থাকা লাগবে, জ্ঞান অর্জন করা লাগবে। না চিন্তা করবেন আমার তো পাঁচতলা বিল্ডিং আছে, কোটি কোটি টাকা আছে, আমার কাছে তো সবকিছু, এরকম এক আছে না? এই জ্ঞান না থাকার কারণে অধপতন, তারা মানুষকে মানুষ মনে করে না।
মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন এটা কোনো মুমিন করতে পারে না। অন্যায়ভাবে কাউকে কষ্ট দেওয়া, কারোর উপর জুলুম করা, অত্যাচার করা, এটা আল্লাহ সাহায্য সহ্য করেন না, আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না। এখন আমরা দেখি ইন্টারনেটের মধ্যে ঢুকলে যে অতীতে মানুষকে কত কষ্ট দেওয়া হয়েছে, আলেমদেরকে ধরে নিয়ে যেত, আয়না ঘরের ভিতরে রাখা হতো, বছরের পর বছর মানুষকে সেখানে রাখা হয়েছে, 7 বছর 10 বছর তার স্ত্রী সন্তানেরা জানে না যে কি সে বেঁচে আছে নাকি মারা গেছে, এবং তার উপর নির্মম অত্যাচার করা হতো। কোনো যোগাযোগ পৃথিবী কি আছে না নাই সেইটাও বলতে পারতো না। এবং অনেক মেধাবী জ্ঞানী মানুষকে বেবলা করে দেওয়া হয়েছে, অকেজো করে দেওয়া হয়েছে, যাতে করে সে দ্বিতীয়বার দাঁড়াতে না পারে, কোনো কাজ কর্ম করতে না পারে। এরকম সুস্থ সবল শিক্ষিত জ্ঞানী পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা পাঠান নেয়ামত হিসাবে মানুষের উপকার করার জন্য, সৃষ্টির উপকার করার জন্য। সবাইকে দিয়ে আল্লাহ সব কাজ করাবেন না, এক একজনকে আল্লাহ এক এক কাজের জন্য উপযোগী করে দুনিয়াতে পাঠান। আল্লাহ এক একজনকে এক এক প্রতিভা দান করে। আল্লাহ কাউকে কালো বানান, কাউকে সুন্দর বানান, কাউকে জ্ঞান দান করেন, এইসব সব কিছু আল্লাহ দান করেন। তো এই ঈমান থাকা লাগবে যে আমাদের সব কিছুর অভিভাবক হচ্ছে আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূর ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলেন তোমাদের ওলি হচ্ছে আল্লাহ, মুমিনদের ওলি হচ্ছে আল্লাহ, বন্ধু হচ্ছে আল্লাহ। আর মুমিনদেরকে আল্লাহ তাআলা অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসে। আর শয়তান হচ্ছে মুনাফিক মুশরিকদের অভিভাবক, বন্ধু। শয়তান তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়। আর তাদের গন্তব্যস্থল হচ্ছে উলাইকা আসহাবুন নার, তারা চিরস্থায়ী জাহান্নামের শাস্তি ভোগ করবে। হুম ফিহা খালিদুন, চিরদিন তারা জাহান্নামে থাকবে। এই জীবনটাই জীবন নয়, আসল জীবন হচ্ছে মৃত্যুর পরে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দায়িত্ব পালন করেছেন রাষ্ট্রীয়, তখন তিনি চেয়ারের মধ্যে বসে বসে আরামসে অনেক খেয়েছেন, এরকম কোনো দলিল আছে? তিনি সারাক্ষণ কর্মে ব্যস্ত থাকতেন রাষ্ট্রীয় কাজে। তার ঘরের মধ্যে চাউল এই দুপুরের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু রাখতেন। তার স্ত্রী প্রতিদিন এক মুঠ চাউল রেখে দিতেন। খাবারের যে চাউল রাষ্ট্রীয় কোষাগার থেকে আসতো সেখান থেকে এক মুঠ চাউল রেখে দিতেন। এভাবে কিছুদিন পরে জমাকৃত চাউলগুলা একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন, তখন বললেন যে এগুলা কিভাবে আসলো? বললো যে এইভাবে করেছে। বললো যে কোষাগারে তিনি দিয়া বললেন, আগামীকাল থেকে আমার পরিবারের জন্য যে চাউল দেওয়া হয় সেখান থেকে এক মুঠ চাউল তোমরা রেখে দিবা। এই হচ্ছেন আমিরুল মুমিনিন জান্নাতি সাহাবা। তিনি ঘোড়ার পিঠে যখন উঠতেন, ওটের পিঠে উঠতেন, তখন এখান থেকে কলিতলা পর্যন্ত এতটুকু পথ তিনি চাকরের মাধ্যমে টেনে টেনে নিয়ে যেতেন। এরপরে তিনি ওই ওটের পিঠ থেকে নেমে চাকরকে পিঠে উঠে বসাইতেন, বসায় অতটুকু পথ আবার টেনে টেনে নিতেন। তিনি যে একজন রাষ্ট্রীয় সরকার, গভর্নর, খলিফা, তার মধ্যে সেই ধরনের কোনো অহংকার ছিল না। তিনি সবাইকে মানুষ মনে করতেন, সবাইকে আল্লাহর বান্দা, সম্মানিত মনে করতেন। এই হচ্ছে ইসলামী রাষ্ট্রের খলিফা চরিত্র। এবং একবার তিনি দেখলেন যে তিনি চুপে চুপে গিয়ে দেখলেন একটা বাড়িতে একজন মানুষ একবার বাড়ির ভিতরে যায়, একবার বাইরের দিকে আসে, এবং ঘরের ভিতরে নারীর আর্তনাদ শোনা যাচ্ছে। তখন তার হাত চেপে ধরলেন এবং বললেন যে তুমি কি করছো, তোমার বাড়ির ভিতর থেকে কান্নার আওয়াজ কেন, তুমি কে? বললো যে আমি বাড়ির মালিক, কাউকে বলতে পারতেছি না আমার অভাবের কারণে, আমার স্ত্রী বাচ্চা প্রসব করবে কিন্তু কোনো মানুষ নাই তার খেদমত করার জন্য, আমি ছাড়া আর কেউ নাই, আমার অর্থ সম্পদ নেই। তখন তিনি শুনে বাড়িতে এসে একজন রাষ্ট্রের অর্ধেক পৃথিবী, শুধু এই 52,000 বর্গ মাইল কিলোমিটার এই বাংলাদেশ না, এরকম কত হাজার শত বাংলাদেশ ধরেন, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, এই ফিলিস্তিন, পারস্য, রোম, এভাবে তিনি অর্ধেক পৃথিবীর শাসন করেন, অর্ধেক পৃথিবীর সরকার। তার স্ত্রীকে পাঠিয়ে দিলেন, বললেন যে আল্লাহ তাআলা জান্নাতে নেওয়ার জন্য আমাকে একটা সুযোগ করে দিয়েছে, তুমি যাও তার একটু উপকার করো। মানুষ হয়ে মানুষের উপকার করা এটা আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে। এখন তো মানুষ রাতের বেলা সব চিন্তা করে সকালবেলা কার বাস দেন না, কাকে ক্ষতি করা যায়, কার ক্ষতি করা যায়, এই চিন্তা করে সে ঘুমাই পড়ে। তো এই লোককে আল্লাহ জান্নাত দিব। আল্লাহ রাসূল বলছেন, তিনবার বলছেন অমুক জান্নাতি, জীবিত মানুষ, রাস্তায় হাঁটতেছে, মসজিদে আসি নামাজ পড়ে, তেমন স্মার্ট না, ওযু করি ওযুর পানিও মোছে না, এরকম। তখন একজন তাকে ফলো করলেন যে কেন তিনি জান্নাতি জীবিত মানুষ আল্লাহ রাসূল বলছেন। দেখলেন তার সাথে তার বাড়িতে মেহমান হিসেবে থাকলেন এবং বললেন যে আল্লাহ রাসূল আমাকে জান্নাতি বলেছেন। বললেন যে আমি তো তেমন কোনো আমল করি না তোমার মতোই, কিন্তু আমি একটা কাজ করি, রাতের বেলা ঘুমাতে গেলে কারো প্রতি বিদ্বেষ রাখি না, কারো ক্ষতি করার চিন্তা করি না, আমি ফ্রেশ নির্মূল একটা মন নিয়ে আমি ঘুমাই পড়ি। যারা আমার উপরে অত্যাচার জুলুম করছে আমি আল্লাহর উপরে ছেড়ে দিই, আমি ঘুমাই পড়ি। এই কাজটা হয়তো আল্লাহ পছন্দ করেছেন, হয়তো এই জন্য রাসূল বলেছেন, মনে চেয়েছে বলছেন, এরকম আর কি। তা আমরা এখন হজ করি, যাকাত দিই, নামাজ পড়ি, মনে করি আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার আর কে ঠেকা। কিন্তু আমার ভিতরে এক 10 মণ হিংসা এই বুকের ভিতরে চাপা দিয়ে আছে, কয় মণ? 10 মণ। তো এটা কি অবস্থা হইল? মারা যাওয়ার পরে এটা সবাই তো মারি দিব নাকি, নাকি এটা বাইর করে রাখি দিব? এই যে ওজনীয় জিনিসটা, এটা তো আগুন দিয়ে পোড়ায়, এটা পরিষ্কার করা লাগবে না? তারপরে সে তারা জান্নাতে উপযোগী করবো, পানির মধ্যে চুবাইবো, পরিষ্কার করি তারপরে জান্নাতে দিব, ঠিক না? একজন রাতের বেলা ভোর রাত্রে চিন্তা করেন, সারা রাত্রে ইবাদত করি ভোর রাত্রে হাঁটতেছেন, দেখেন একজনের ঘরে আওয়াজ আসতেছে। ছোট্ট একটা মেয়ে বলতেছে, দাদি বলতেছে এই নাতনি তাড়াতাড়ি দুধে পানি মিশাও। নাতনি বলতেছে কি পানি মিশাও এটা অপরাধ, রাষ্ট্রীয়ভাবে এটা নিষিদ্ধ, হযরত ওমর শুনলে শাস্তি দিব। বলে যে ওমর কি এখানে আসেনি পাগলি, শুনতো না, তাড়াতাড়ি পানি মিশাইলে তো লাভ, 2 কেজির সাথে আধা কেজি দিলে আড়াই কেজি।
এই তাড়াতাড়ি যখন পানি মিশানোর কথা সে বললো যে ওমর দেখে না, কিন্তু আমাদের আল্লাহ তো দেখেন। দেখেন ওই বুড়ি মহিলার চাইতে এই ছোট্ট মেয়ের তাকওয়া, আল্লাহর ভয় কম না বেশি। এই জন্য আল্লাহর কাছে সম্মানিত, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সবচেয়ে সম্মানিত ব্যক্তি যে আল্লাহকে ভয় করে, তার তাকওয়া আছে, তার বয়স 10, 20, 50 এটা দেখার বিষয় নয়, বয়স কম না বেশি, ঠিক না? তো এখন হযরত ওমর তো খলিফা, তিনি নিজে কানে শুনছেন, তিনি খবর নিলেন, লোক পাঠাইলেন। পরবর্তীতে তিনি বললেন যে আমি একজন উপযুক্ত মেয়ে পেয়েছি, তাকে আমি তো এখন আর বয়স নাই, আমার ছেলের বউ হিসাবে আনতে চাই। মানুষ বলতেছে আপনার রাষ্ট্রের খলিফা, অর্ধ পৃথিবীর বাদশা, একজন দোতলা ঘর, ঘরের বারিন্দাও নাই, ঘরের ভিতরে মিষ্টি আনি পানি পড়ে, রোদ আসলে আবার শুকা, তার কিছু নাই, এই পরিবারে আপনি বিবাহ করাই আনবেন আপনার ছেলেকে। বললো যে আমি তো দুনিয়ায় চাই না, আমি চাই জান্নাত। এই মেয়েকে যদি বিবাহ করে নিয়ে আসি তাহলে সম্ভবত আল্লাহ এই মেয়ের তাকওয়া, আল্লাহর ভয় আছে, এর জরায়ু থেকে আল্লাহ তাআলা আমাকে আল্লাহ একজন ভালো খলিফা দুনিয়াতে আল্লাহ তাআলা উপহার হিসাবে দিবেন। দেখা গেল সত্যি তার ছেলে ওমর ইবনে আব্দুল্লাহ তাকে বিবাহ করায় ওই মেয়েকে নিয়ে আসলেন। তারপর দেখা গেল পরবর্তীতে ওই মেয়ের গর্ভে একটা সন্তান হয়েছে, তার নাম হচ্ছে ওমর ইবনে আব্দুল আজিজ। তার নাম অনেকে শুনছেন যারা ইসলামের ইতিহাস করছেন। সে পরবর্তীতে হযরত ওমরের মতো 10 বছর রাজত্ব করছে। দান করছে কি? এভাবে আল্লাহ ওলিরা বছরের পর বছর নেতৃত্ব দিয়েছেন, ভারতবর্ষ শাসন করেছেন, সারা পৃথিবী শাসন করেছেন। কিন্তু এখন মুসলমান আর সেই নেতৃত্ব দেওয়ার মতো মুসলমান এখন আর নাই, সব এখন মহিলা হয়ে গেছে, সবাই এখন কি হয়ে গেছে? নারীর মতো হয়ে গেছে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ তাআলা বলেন একের উপর অপরকে আল্লাহ প্রাধান্য সম্মানিত করেছে, পরিচালক হিসাবে পুরুষকে নির্বাচন করেছে আল্লাহ, কারণ দুইজন মহিলা একজন পুরুষের সমান। মহিলাদের মস্তিষ্কের অংশ পুরুষের সাইতে কিছু অংশ কম আছে, হাদিস শরীফে পাওয়া যায়, এবং তাদের অনেকগুলো দুর্বলতা আছে। সেজন্য পুরুষকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন দুনিয়ার কল্যাণকামী হওয়ার জন্য, দুনিয়া পরিচালনা করার জন্য। পুরুষ এখন ইঁদুরের গর্তের ভিতরে থাকে, আর নারীদেরকে বলে তোমরা সামনে হাঁটো, তোমরাই পরিচালনা করো, এত বার কষ্ট আমরা নিব না, আমরা অনেক সুখী, তোমরাই করো। এইভাবে এত সুখে থাকার পরে আবার পরকালে জান্নাতে যাওয়ার জন্য চিন্তাধারা আছে যে দুনিয়াতে তো সব সুখী নিয়ে আদায় করে নিয়েছি, এখন আবার আল্লাহ আরো জান্নাতে ফেরত দিন। সেই জন্য সুখ কোন জায়গার মধ্যে নির্দিষ্ট লুকায়িত নাই যে এই জায়গার মধ্যে আমি প্রবেশ করলে চিরসুখী, কিন্তু আল্লাহ বলছে ফাকাদ ফাজা, মৃত্যুর পরে যে জান্নাতে যাবে জাহান্নাম থেকে বাঁচাই দেওয়া হবে চিরসুখী। বলেন সুবহানাল্লাহ। এই চিরসুখী হওয়ার জন্য ঈমান থাকা লাগবে। ঈমান না থাকলে নামাজ পড়লে নামাজের কোনো ফজিলত নাই, ঈমান না থাকলে হজ করলে হজের কোনো ফজিলত নাই, ঈমান না থাকলে দান সদকা করলে মানুষের উপকার করলে সেটা দুনিয়াতে পেয়ে যাবে, পরকালে কিছু করার আশা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করে সবাই। আমিন। আসসালামু আলাইকুম।